মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতিম, মাঝে মাঝে দাদার কোলে উঠতেন, মাঝে মাঝে আব্দুল মুত্তালিব কাঁধেও নিতেন, কারণ মায়ের কষ্ট যাতে লাঘব হয়ে যায়, বাবার কষ্ট যাতে অন্তর থেকে মুছে যায়, বুঝতে না পারে, সেরকম ভাবে যত্ন দিয়ে যখন নিয়ে চলতে লাগলেন। ৮ বছর বয়স যখন হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাও ৮ বছর ২ মাস ১০ দিনে ইন্তেকাল করলেন। আপন বলতে মা বাবার পরে দাদা থাকে, যে সেই সোহাগ সেই ভালোবাসা দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি দাদা থাকে। দাদা নিজের সন্তানের দিকে তাকিয়ে ওরকম ভাবে আদর যত্ন করা শুরু করে, সেই দাদাও পৃথিবী ত্যাগ করে চলে গেল। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে বলল, আমার ছেলেরা, তোমরা কে দায়িত্ব নিবে মুহাম্মাদের? সবাই বলে আমি নিব, আমি নিব। আব্দুল মুত্তালিব বললেন, আমি আবু তালেবের উপরে দায়িত্ব দিতে চাই, কারণ আমি বুঝি কে সব থেকে আমার পরে মুহাম্মাদকে বেশি ভালোবাসবে। আচ্ছা বলেন, ছেলেদের ভিতরে বাপ বোঝে না কার ভিতরে মায়া মমতা আছে বেশি, কার ভিতরে দরদ ভরা হৃদয় আছে, কে বেশি ভালোবাসতে পারবে? আব্দুল মুত্তালিব বললেন, আমি দুনিয়ার থেকে চলে যেতে পারি, যাওয়াটাই স্বাভাবিক। আমার ছেলে আবু তালেবের পরে দায়িত্ব নিবে আমার মুহাম্মদকে। আবু তালেবের কোলে তুলে দিলেন। আব্দুল মুত্তালিব দুনিয়া ত্যাগ করে চলে গেলেন। নবীজির দাদা চলে গেলেন দুনিয়া থেকে। এবার আরো অসহায় হয়ে পড়লেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব নিলেন, কোলে তুলে নিলেন। আবু তালেব কোলে তুলে এমন ভাবে নিলেন, নিজের সন্তানকে একক না খাওয়ায়া বাতিজাকে খাওয়াতেন, নিজে না খাওয়ায়া বাতিজাকে খাওয়াতেন, এত ভালোবাসতেন। নিজের সন্তানের থেকে বাতিজা মুহাম্মদকে বেশি আদর যত্ন করতেন।
আবু তালেব ঈমান আনে নাই, যার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার কারণে সব শরীর তার গায়ে স্পর্শ হয়ে গিয়েছে, কিন্তু পায়ের অংশটা মুহাম্মাদের গায়ে কখনো লাগতে দেয়নি।
আবু তালেব ঈমান আনে নাই, যার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার কারণে সব শরীর তার গায়ে স্পর্শ হয়ে গিয়েছে, কিন্তু পায়ের অংশটা মুহাম্মাদের গায়ে কখনো লাগতে দেয়নি।
এজন্য কিয়ামতের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বাঙ্গ লাগানোর কারণে কোথাও শাস্তি দেওয়া হবে না, শাস্তি দেওয়া হবে শুধুমাত্র পায়ে জাহান্নামের জুতা পরাই দেওয়া হবে।
এজন্য কিয়ামতের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বাঙ্গ লাগানোর কারণে কোথাও শাস্তি দেওয়া হবে না, শাস্তি দেওয়া হবে শুধুমাত্র পায়ে জাহান্নামের জুতা পরাই দেওয়া হবে।
আবু তালেবকে ডাক দিয়ে বলা হবে, আবু তালেব, জাহান্নামের শাস্তি তোমার কতটুক হচ্ছে?
আবু তালেবকে ডাক দিয়ে বলা হবে, আবু তালেব, জাহান্নামের শাস্তি তোমার কতটুকু হচ্ছে?
বলে, আমার মতো শাস্তি জাহান্নামে আর কারণ নাই, শুধু একটু পায়ে জাহান্নামের জুতা পরাই দেওয়ার কারণে শাস্তি সে উপলব্ধি করবে, মনে করবে আমার মতো বড় শাস্তি নাই, কিন্তু সব থেকে ছোট শাস্তি সেটা হলো পায়ে জাহান্নামের এক গাছ জুতো পরাই দেওয়া।
বলে, আমার মতো শাস্তি জাহান্নামে আর কারণ নাই, শুধু একটু পায়ে জাহান্নামের জুতা পরাই দেওয়ার কারণে শাস্তি সে উপলব্ধি করবে, মনে করবে আমার মতো বড় শাস্তি নাই, কিন্তু সব থেকে ছোট শাস্তি সেটা হলো পায়ে জাহান্নামের এক জুতো।
নবীজি যে আগামী ভবিষ্যতে অনেক বড় হবেন এটা সবাই জানতো, কিন্তু ধর্মের কারণে, বংশের কারণে দেখেন না অনেক লোক কিন্তু সত্য বোঝে, বোঝার পরেও কিন্তু ফেরে না, ঘাড় সোজা করে দাঁড়ায়।
নবীজি যে আগামী ভবিষ্যতে অনেক বড় হবেন এটা সবাই জানতো, কিন্তু ধর্মের কারণে, বংশের কারণে দেখেন না অনেক লোক কিন্তু সত্য বোঝে, বোঝার পরেও কিন্তু ফেরে না, ঘাড় সোজা করে দাঁড়ায়।
আমি কি ত্যাগ করে আসব?
আমি কি ত্যাগ করে আসবো?
আমি কি এটা ভুল বুঝে আমি ত্যাগ করে আসবো, আমার সম্মান নষ্ট করব?
আমি কি এটা ভুল বুঝে আমি ত্যাগ করে আসবো, আমার সম্মান নষ্ট করব?
এইভাবে কিন্তু সোজা ঘাড় নিয়ে দাঁড়িয়ে যায়।
এইভাবে কিন্তু সোজা ঘাড় নিয়ে দাঁড়িয়ে যায়।
আমার ঐতিহ্য আমি নষ্ট করব, এতদিন যা করেছি করেছি, এখন আবার ফিরে এই পথে আসবো?
আমার ঐতিহ্য আমি নষ্ট করব, যা করেছি করেছি, এখন আবার ফিরে এই পথে আসবো না, আসবো না, যে পথেই ছিলাম সেই পথেই মরবো।
না, আসবো না, যে পথেই ছিলাম সেই পথেই মরবো। কি এরকম লোক আছে না?
কি এরকম লোক আছে না?
এইভাবে আবু তালেব ঠিক মুহাম্মদকে ভালোবাসতেন মনে প্রাণে।
এইভাবে আবু তালেব ঠিক মুহাম্মদকে ভালোবাসতেন প্রাণে।
তিনি যে বিশ্বনবী তা ছোট্ট অবস্থায় জানতেন,
তিনি যে বিশ্বনবী অবস্থায় জানতেন,
আর আবু জেহেল আরো বেশি জানতেন।
আর আবু জেহেল আরো বেশি জানতেন।
আবু জেহেলের কাছে একদিন আকনাস জিজ্ঞাসা করলেন তার বন্ধু,
আবু জেহেলের কাছে একদিন আকনাস জিজ্ঞাসা করলেন তার বন্ধু,
ও আমার বন্ধু আবু জেহেল, বলো মুহাম্মাদের সঙ্গে তো অনেক বিরোধ দেখা যায়, মুহাম্মদ আসলেই কি আল্লাহর নবী না ভণ্ড, এটা আমি তোমার কাছে জানতে চাই, স্পেশাল ভাবে সত্য কথাটা বলো।
ও আমার বন্ধু আবু জেহেল, বলো তো অনেক বিরোধ দেখা যায়, মুহাম্মদ আসলেই কি আল্লাহর নবী না ভণ্ড, এটা আমি তোমার কাছে জানতে চাই, স্পেশাল ভাবে সত্য কথাটা বলো।
জানালার দরজা খোলা আছে?
জানালার দরজা খোলা আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
ওগুলো আটকাই দাও, যেন কেউ বুঝতে না পারে, শুনতে না পারে গোপন কথা।
ওগুলো আটকাই দাও, যেন কেউ বুঝতে না পারে, শুনতে না পারে গোপন কথা।
কানটা আমার গালের কাছে দাও।
কানটা আমার গালের কাছে দাও।
কানটা গালের কাছে ধরা হলো।
কানটা গালের কাছে ধরা হলো।
আস্তে আস্তে বললেন, মোহাম্মদ শুধু সত্য না, মোহাম্মদ যে কত বড় সত্য এটা আমার ভাষা আমি প্রকাশ করতে পারবো না।
আস্তে আস্তে বললেন, মোহাম্মদ শুধু সত্য না, মোহাম্মদ যে কত বড় সত্য এটা আমার ভাষা আমি প্রকাশ করতে
ছোট্ট অবস্থা থেকে যা তা শুনেছি এবং দেখেছি, তাতে যে তিনি বিশ্বনবী কোনো প্রমাণ কারো কাছ থেকে নেওয়ার প্রয়োজন হবে না। তিনি আখেরি জামানার পয়গম্বর, এটা 100%-এর বেশি যদি সত্য থেকে থাকে, ততটুক সত্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আপনি বিরোধ করেন কেন? চাচা ভাতিজাই তো মিলে গেলে সব আপোষ দূর হয়ে যায়, মক্কা শান্তিতে একবার মানুষ দোল খেতে থাকবে, এই মক্কার অশান্তিগুলো দূর হয়ে যায়, চাচার ভাতিজা সম্পর্ক যদি ঠিক হয়ে যায়। আবু জেহেল বললেন, তাহলে তো সবই গেল, আমি যে কাজগুলো করি, আমি যে অনৈতিক কাজগুলো করি সবই বন্ধ হয়ে যাবে, এগুলো আর টেকবে না। আমি যে মেরে খাই, মেরে খাওয়া বন্ধ হয়ে যাবে। আমি যে সুদের ভিতরে আছি, ঘুষের ভিতরে আছি, আমি যে দুর্নীতির ভিতরে আছি, আমি যেভাবে মানুষের ধরতাক যা তাই করি, কেউ আমার কিছু বলতে পারে না। যখন মোহাম্মদের কাছে আত্মসমর্পণ করব, তখন তার আল্লাহর বিধান মানা লাগবে। আর তার আল্লাহর বিধান মানলে আমার মত মতো কিছুই করতে পারবো না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো মত মতো চলবে না, যা চলবে আল্লাহর মতো চলবে। এখন সমস্যা হলো এটা, তাই ছাড়া কোনো সমস্যা নাই। মোহাম্মদ 100% বেশি যদি সত্য থাকে সেইটা সত্য। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট্ট অবস্থায় আবু জেহেল জানে ক্ষুধার্ত, মা নাই বাবা নাই, ছোট অবস্থায় অনেক খিদা অভাব চলছে। গিয়ে বলছে, চাচাজি দুইটা খেজুর যদি দিতেন তাহলে খেয়ে বড় শান্তি পাতাম, অনেক খেজুর হয়েছে আপনার গাছে, দুইটা খেজুর দেন। আবু জেহেল বলে, এমনি এমনি খেজুর দেব? ছোট থাকতেই একটু বাঁকা চোখে দেখে, যার অভ্যাস সে অভ্যাস শেষ পর্যন্ত চলে। ছোট অবস্থায় মোহাম্মদ যদিও সত্য এবং সুন্দর, যার মতো সুন্দর চেহারা পৃথিবীতে আর কেউ হবে না। এত সুন্দর বালক যা দেখলে শুধু দেখতে ইচ্ছে করবে, রাত দিন পড়ে যদি দেখা হয় দেখা শেষ হবে না। এই নবী দুইটা খেজুর চাইলেন, মা নাই বাবা নাই, দুইটা খেজুর চাইলেন। উত্তর দিলে আবু জেহেল তখন, দুইটা খেজুর দিতে পারি, ওই যে দেখো ইহুদি আমার খেজুর বস্তা ভরে রেখেছে, এই বস্তা খেজুর যদি আমার বাড়িতে মাথায় নিয়ে পৌঁছাই দিতে পারো, দুইটা খেজুর খেতে পারো।
আল্লাহু আকবার। ছোট মানুষ বস্তা কিভাবে নিবে?
ছোট মানুষ বস্তা কিভাবে নিবে?
ছোট্ট মানুষ ক্ষুধার যন্ত্রণার কারণে শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বস্তাই তুলে নিলেন মাথায়।
ছোট্ট মানুষ ক্ষুধার যন্ত্রণার কারণে শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বস্তাই তুলে নিলেন মাথায়।
আবু জেহেল পিছনে, ইহুদি পিছনে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বস্তা মাথায় নিলেন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতে পারবেন না।
আবু জেহেল পিছনে, ইহুদি পিছনে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বস্তা মাথায় নিলেন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতে পারবেন না।
আশ্চর্য হয়ে গেলেন, কেমন ভাবে এত ছোট বালক এত বড় বস্তা নেয়?
আশ্চর্য হয়ে গেলেন। কেমন ভাবে ছোট বালক বড় বস্তা নেয়।
আচ্ছা বলেন, আমরা যদি ৮ বছর ৯ বছর ১০ বছর একটা বাচ্চার কাছে আড়াই মণে বস্তা তুলে দিই, তাহলে সে কি নেবে না ঘাড় ভাঙবে?
আচ্ছা বলেন, আমরা যদি 8 বছর 9 বছর 10 বছর একটা বাচ্চার কাছে আড়াই মণে বস্তা তুলে দিই, তাহলে সে কি নেবে না ঘাড় ভাঙবে?
কিন্তু অবাক, বিশাল বড় বস্তা নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আবু জেহেলের বাড়িতে পৌঁছায় দিলেন, বস্তা নামিয়ে দিলেন।
অবাক, বিশাল বড় বস্তা নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আবু জেহেলের বাড়িতে পৌঁছায় দিলেন, বস্তা নামিয়ে দিলেন।
এবার খেজুর দিল একটা, চুক্তি ছিল কয়টা?
এবার খেজুর দিল একটা, চুক্তি ছিল কয়টা?
দুইটা, কিন্তু দিল এখন একটা।
দুইটা, দিল এখন একটা।
যারা বদ লোক, যারা খারাপ লোক, তাদের দুর্নীতি সব সময় চলে, বাচ্চাদের কাছেও চলে, যুবকদের কাছেও চলে, বিরুদ্ধেদের কাছেও চলে।
যারা বদ লোক, যারা খারাপ লোক, তাদের দুর্নীতি সব সময় চলে, বাচ্চাদের কাছেও চলে, যুবকদের কাছেও চলে, বিরুদ্ধদের কাছেও চলে।
ওদের অনৈতিক কখনো মৃত্যু পর্যন্ত শেষ হয় না।
ওদের অনৈতিক কখনো মৃত্যু পর্যন্ত শেষ হয় না।
খেজুর দিলেন একটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খাইলেন।
খেজুর দিলেন একটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খাইলেন।
বলেন, চাচাজি যদি আর একটা খেজুর দেন তাহলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, আর একটা খেজুর দিতে চাইলেন তা দিবেন কিনা?
চাচাজি যদি আরেকটা খেজুর দেন তাহলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, আর একটা খেজুর দিতে চাইলেন তা দিবেন কিনা?
নবীজি যখন এই কথা বললেন, তখন সে রেগে গিড়গিড় করে মেরে দিল এক চপেট আঘাত।
নবীজি যখন এই কথা বললেন, তখন সে রেগে গিড়গিড় করে মেরে দিল এক আঘাত।
সঙ্গে সঙ্গে আকাশ থেকে সূর্য সরে চলে গেল, অন্ধকার হয়ে গেল।
সঙ্গে সঙ্গে আকাশ থেকে সূর্য সরে চলে গেল, অন্ধকার হয়ে গেল।
সেকেন্ডের ভিতরে সূর্য হারিয়ে গেল, অন্ধকার রাত্রের মতো হয়ে গেল।
সেকেন্ডের ভিতরে সূর্য হারিয়ে গেল, অন্ধকার রাত্রের মতো হয়ে গেল।
এবার মেঘমালাগুলো যেন গর্জন দিতে থাকলো, যেন শাস্তির একটা সংকেত দেখা যায়।
এবার মেঘমালাগুলো যেন গর্জন দিতে থাকলো, যেন শাস্তির একটা সংকেত দেখা যায়।
তার মানে হলো আকাশ বাতাসগুলো কাঁদতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু মুহাম্মাদের চপেটাঘাতের কারণে।
তার মানে হলো আকাশ বাতাসগুলো কাঁদতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু মুহাম্মাদের চপেটাঘাতের কারণে।
নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছেন।
চোখের পানি ছেড়ে দিয়েছেন।
এই আকাশ জমিন যার জন্য তৈরি হলো, তারা কিভাবে সহ্য করতে পারে?
এই আকাশ জমিন যার জন্য তৈরি হলো, তারা কিভাবে সহ্য করতে পারে?
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে চলে গেলেন, পাহাড়ি এলাকায় চলে গেলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে চলে গেলেন, পাহাড়ি এলাকায় চলে গেলেন।
আর এদিকে আবু জেহেল দেখতে পাই তার বস্তার খেজুরগুলো আর খেজুর নাই।
আর এদিকে আবু জেহেল দেখতে পায় তার বস্তার খেজুরগুলো আর খেজুর নাই।
খেজুরের বস্তা যখন খুললেন, দেখতে পাই এই খেজুর আর খেজুর নাই, প্রতিটা খেজুরের দানা যেন পাথরের দানায় পরিণত হয়ে গেছে।
খেজুরের বস্তা যখন খুললেন, দেখতে পাই এই খেজুর আর খেজুর নাই, প্রতিটা খেজুরের দানা যেন পাথরের দানায় পরিণত হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে আবার ডেকে আনা হলো। এই শিশু মুহাম্মদ, আমার খেজুর জাদু করে তুই এইভাবে পাথর বানিয়েছিস, ছাড়বো না। বিশ্বনবী বলেন, না, আমি কোনো জাদুই করি নাই, আমি তো তোমার বিরুদ্ধে কিছু বলি নাই, আমি তো রাগও করি নাই, আমার মা নাই, আমার বাবা নাই, এই দুঃখে আজকে যদি মা বাবা দেখতো আমার কোলে টেনে নিত। এই দুঃখে আমি পাহাড়ি এলাকায় চলে গিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার ধরে আবার একটা চপেটাঘাত করলেন। আবার আকাশ বাতাসের অবস্থা ঠিক একই রকম হয়ে গেল। শিশু নবী চলে গেলেন আবার পাহাড়ি এলাকায়। দুঃখ কে দেখবে? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে আছে, আর পাহাড়ি এলাকায় জংলা এলাকার কীট পতঙ্গ যা কিছু ছিল সবই একই রকম কাঁদতে আছে। আকাশ বাতাস যেন ভারী হয়ে যাচ্ছে নবীজির কান্না দেখে। এতিম বাচ্চা, ছোট মানুষ, তার আঘাত দেখে কিছুতেই কিছু সহ্য করতে পারে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যিনি এখন দায়িত্বে আছেন, আবু জেহেল আবু তালেবের বাড়িতে চলে যায় আর বলে, তোমার মোহাম্মদ কই? মোহাম্মদ কই? আমি তো দেখিনি অনেক সময়। মোহাম্মদ কিন্তু আমার খেজুরের উপরে জাদু করেছে, এই মোহাম্মদকে আমার খেজুর সুন্দর করে দিতে বলো। আবু তালেব তখন বেরো আসলেন আর বললেন, আমার মোহাম্মদ কোনোদিন জাদুকর হতে পারে না, সে মোহাম্মদ জাদুকর নয়। আবু তালেব জানে ছোট্ট অবস্থায় তার অলৌকিক ঘটনায় বলে আগামী দিন তিনি বিশ্বনবী হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, সেটা আবু তালেবও জানতেন। জানার কারণটা অনেকবার পরীক্ষা দিয়েছেন, অনেকবার পরীক্ষা নিয়েছেন, বারবার দেখে মোহাম্মদের সব কিছুতে বলে বিশ্বনবী। তার কারণ সিরিয়া এখন জানে, সিরিয়া, এই সিরিয়ায় তখন ব্যবসার জন্য মক্কাবাসীরা যাইতেন। এই ব্যবসার জন্য যখন সিরিয়ায় রওনা দেবেন আবু তালেব, আবু তালেব সিরিয়ায় রওনা দিতে গিয়ে মোহাম্মদকে ফেলে রেখে যাবেন না, কারণ সন্তানের থেকে মোহাম্মদকে অনেক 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 গুণে বেশি ভালোবাসে।
এক মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে ব্যবসা থেকে ফিরতে।
এক মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে ব্যবসা থেকে ফিরতে।
কার কাছে দায়িত্ব রেখে যাবো আর কে অবহেলা করবে?
কার কাছে দায়িত্ব রেখে যাবো আর কে অবহেলা করবে?
মুহাম্মদকে কারোর হাতে দায়িত্ব দেওয়া যাবে না।
মুহাম্মদকে কারোর হাতে দায়িত্ব দেওয়া যাবে না।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচাজি আপনার সঙ্গে ব্যবসায় আমি যাব।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন, চাচাজি আপনার সঙ্গে ব্যবসায় আমি যাব।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবসায়ী কাফেলার সঙ্গে আবু তালেবের সঙ্গে রওনা দিলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবসায়ী কাফেলার সঙ্গে আবু তালেবের সঙ্গে রওনা দিলেন।
এইভাবে রওনা দিতে দিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই কাফেলা যেখানে দাঁড়ালেন ঠিক সেখানে কোনো বৃক্ষ ছিল না।
এইভাবে রওনা দিতে দিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই কাফেলা যেখানে দাঁড়ালেন সেখানে কোনো ছিল না।
এমন একটি গাছের নিচেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন, যে গাছের কোনো পাতা নাই।
এমন একটি গাছের নিচেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন, যে গাছের কোনো পাতা নাই।
দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসার কারণে সেই গাছে যে পাতা ছেড়েছে আর এখনো পর্যন্ত সেই গাছ আর মরে নাই।
দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসার কারণে সেই গাছে যে পাতা ছেড়েছে, আর এখনো পর্যন্ত সেই গাছ আর মরে নাই।
আল্লাহু আকবার। এখনো হাজিরা গেলে সেই গাছ দেখে আসতে পারবে।
এখনো হাজিরা গেলে সেই গাছ দেখে আসতে পারবে।
সেই ঝাপসানো কত সুন্দর করে সেই একই রকম আছে, সেই গাছের কোনো পরিবর্তন নাই।
সেই ঝাপসানো কত সুন্দর করে সেই একই রকম আছে, সেই গাছের কোনো পরিবর্তন আর কিয়ামত পর্যন্ত এই গাছ মরারও কোনো আল্লাহ পাকের পক্ষ থেকে সিস্টেম নাই, ওটা ওইভাবেই থাকবে।
আর কিয়ামত পর্যন্ত এই গাছ মরারও কোনো আল্লাহ পাকের পক্ষ থেকে সিস্টেম নাই, ওটা ওইভাবেই থাকবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দামেস্কে যখন অবস্থান করছেন, দামেস্কে একজন পাদ্রী, তার কাজ ছিল মানুষরা এখানে আসবে, রাস্তা দেখাই দিবে কোন দিকে কোন কাফেলা যাবে, কোন কাফেলা কোন দিকে যাবে দেখাই দিবে, আর একটু মেহমানদারি করবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম এই দামেস্কে যখন অবস্থান করছেন, দামেস্কে একজন পাদ্রী, তার কাজ ছিল মানুষরা এখানে আসবে, রাস্তা দেখাই দিবে কোন দিকে কোন কাফেলা যাবে, কোন কাফেলা কোন দিকে যাবে দেখাই দিবে, আর একটু মেহমানদারি করবে।
উদ্দেশ্য ছিল এই জায়গা দিয়ে একদিন আখেরি জামানার পয়গম্বর ছোট্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যাবে, আমার জীবন ত্যাগ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আখেরি জামানার পয়গম্বর না দেখে যেন আল্লাহ মরণ নেয় না।
উদ্দেশ্য ছিল এই জায়গা দিয়ে একদিন আখেরি জামানার পয়গম্বর ছোট্ট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যাবে, আমার জীবন ত্যাগ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আখেরি জামানার পয়গম্বর না দেখে আল্লাহ মরণ নেয় না।
সেই আশা আকাঙ্ক্ষায় মেহমানদারি করে।
সেই আশা আকাঙ্ক্ষায় মেহমানদারি করে।
কবে যে এই রাস্তাতে যাবে, আমাদের তাওরাত জাবুরের ভিতরে এই কথা এসেছে, মুহাম্মদ এইভাবে যাবে, অমুক জায়গায় যাবে।
কবে যে এই রাস্তাতে যাবে, আমাদের তাওরাত জাবুরের ভিতরে এই কথা এসেছে, মুহাম্মদ এইভাবে যাবে, অমুক জায়গায় যাবে।
ঠিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তার বয়সের শেষের দিকে ওখান দিক দিয়ে যাচ্ছে,
ঠিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তার বয়সের শেষের দিকে ওখান দিক দিয়ে যাচ্ছে,
দেখে মেঘে ছায়া দিচ্ছে একটা বালককে।
দেখে মেঘে ছায়া দিচ্ছে একটা বালক।
ঠিক সেই হবে সুন্দর একটা ছোট বালক, সেই হবে যিনি আখিরি জামানার পয়গম্বর হবে।
ঠিক সেই হবে সুন্দর একটা ছোট বালক, সেই হবে যিনি আখিরি জামানার পয়গম্বর হবে।
আমাদের তাওরাত ইনজিল জাবুরে এই কথাই বলে।
আমাদের তাওরাত ইনজিল জাবুরে এই কথাই বলে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলাকে ডাক দেওয়া হলো, সকলকে এক ওয়াক্ত খাওয়ানো হবে, তোমরা এখানে এসো।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে ডাক দেওয়া হলো, সকলকে এক ওয়াক্ত খাওয়ানো হবে, তোমরা এখানে এসো।
ঠিক আসলো।
আসলো এই কাফেলার সর্দারকে, নেতাকে আবু তালেব বলল, আমি।
এই কাফেলার সর্দারকে, নেতাকে আবু তালেব বলল, আমি। তা তোমাদের ভিতরে এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চা তোমার কি হয়?
তোমাদের ভিতরে এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চা তোমার কি হয়?
আমার ভাতিজা হয়।
আমার ভাতিজা হয়।
এর বাবার নাম কি?
এর বাবার নাম কি?
আব্দুল্লাহ। মায়ের নাম কি?
মায়ের নাম কি?
আমেনা। হ্যাঁ, সবই খেটে যাচ্ছে।
আমেনা। হ্যাঁ, সবই খেটে যাচ্ছে।
এই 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 জীবনের এই ঘটেছে নাকি?
এই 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 জীবনের এই ঘটেছে নাকি?
হ্যাঁ, সব এইভাবেই ঘটেছে।
হ্যাঁ, সব এইভাবেই ঘটেছে।
বলে ইনি আগামী দিন মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বনবী হবে, আখেরি জামানার পয়গম্বর হবে, যার প্রশংসা সারা বিশ্ব কিয়ামত পর্যন্ত করবে।
বলে ইনি আগামী দিন মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বনবী হবে, জামানার পয়গম্বর হবে, যার প্রশংসা সারা বিশ্ব কিয়ামত পর্যন্ত করবে।
তুমি কি এর ভালো চাও?
তুমি কি এর ভালো চাও?
এর কি উত্তম ভবিষ্যৎ চাও?
এর কি উত্তম ভবিষ্যৎ চাও?
বলে হ্যাঁ, উত্তম ভবিষ্যৎ চাই।
বলে হ্যাঁ, উত্তম ভবিষ্যৎ চাই।
যদি চাও তাহলে এখান থেকে ফিরাই নিয়ে বাড়িতে নিয়ে যাও, কারণ ইহুদি খ্রিস্টানরা ওত পেতে আছে।
যদি চাও তাহলে এখান থেকে ফিরাই নিয়ে বাড়িতে নিয়ে যাও, কারণ ইহুদি খ্রিস্টানরা ওত পেতে আছে।
ইহুদিরা বিশেষভাবে এই বাচ্চাকে খুঁজছে।
ইহুদিরা বিশেষভাবে এই বাচ্চাকে খুঁজছে।
তাওরাত কিতাবে, জাবুর কিতাবে যা রয়েছে এগুলো পড়ে এই সময় মুহাম্মদ আসবে, সেই সময়টা এখন হয়েছে।
তাওরাত কিতাবে, জাবুর কিতাবে যা রয়েছে এগুলো পড়ে এই সময় মুহাম্মদ আসবে, সেই সময়টা এখন হয়েছে।
সবাই কিন্তু এই বাচ্চার জন্য অপেক্ষা করছে তাকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু কেউ পারবে না।
সবাই কিন্তু এই বাচ্চার জন্য অপেক্ষা করছে তাকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু কেউ পারবে না।
তুমি যদি তার উত্তম ভবিষ্যৎ চাও ফিরেই নিয়ে চলে যাও।
তুমি যদি তার উত্তম ভবিষ্যৎ চাও ফিরে নিয়ে চলে যাও।
এজন্য বারবার করে জেনে ফেলেছে আবু তালেব যে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ হবে।
এজন্য বারবার করে জেনে ফেলেছে আবু তালেব যে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ।